আজকে অর্গাননের একচল্লিশ থেকে পঞ্চাশটি সূত্রকে নিয়ে আলোচনা করব। হ্যানিম্যান মহাশয় তার একচল্লিশ নম্বর সূত্রে বলেছেন, বহুদিন অসমমতে এলোপ্যাথিক তীব্র ঔষধ দ্বারা চিকিৎসায় এক প্রকার কৃত্রিম ঔষধ জনিত রোগের উৎপত্তি হয়, সেটা পুরাতন রোগের সাথে মিশে একসাথে কাজ করে। এরা বিভিন্ন লক্ষণের সমন্বয় তৈরি বলে তারা পরস্পর পরস্পরকে সারাতে পারে না। হ্যানিম্যান তার বিয়াল্লিশ নম্বর সূত্রে বলেছেন, এই রোগগুলি যখন শরীরের মধ্যে আসে তখন পরস্পরের সঙ্গে মিল না থাকায় তারা আপনা আপনি যে যার স্থান অধিকার করে বসে। তেতাল্লিশ ও চুয়াল্লিশ নম্বর সূত্রে বলা হয়েছে, যখন কোনো শক্তিশালী রোগ খুব দুর্বল সদৃশ রোগের সঙ্গে মিলিত হয় তখন প্রথম শক্তিশালী রোগটি ওই দুর্বল রোগটিকে তাড়িয়ে দেয় বা সুস্থ করে দেয়। পঁয়তাল্লিশ নম্বর সূত্রে বলা হয়েছে, দুইটি সমলক্ষণ সম্পন্ন রোগ যখন শক্তিশালী রোগটি দুর্বল রোগটিকে ধ্বংস করে দেয় তখন দুর্বল রোগটি আর কোনো অস্তিত্বই থাকে না, ফলে জীবনী শক্তিও দুর্বল রোগটির দ্বারা আর প্রভাবিত হয় না, কারণ দুর্বল রোগটির কোনো স্থূল সত্তাই নেই। এখন জীবনী শক্তি ক্ষণস্থায়ীভাবে শক্তিশালী রোগটির দ্বারা প্রভাবিত হয় এবং পরে সুস্থ হয়ে ওঠে। ছেচল্লিশ নম্বর সূত্রে বলা হয়েছে, শক্তিশালী সমলক্ষণ সম্পন্ন অচির রোগের আক্রমণে প্রাকৃতিক নিয়মে স্থায়ী রোগ যে সেরে যায় তার প্রমাণ দিতে গিয়ে অনেক বিশিষ্ট চিকিৎসক মহাশয় বলেছেন, অচির রোগ বসন্তের তীব্র আক্রমণে দৃষ্টিহীনতা, বধিরতা ইত্যাদি দুরারোগ্য রোগ সেরে যায়। হ্যানিম্যান মহাশয় তার সাতচল্লিশ, আটচল্লিশ এবং উনপঞ্চাশ নম্বর সূত্রে বলেছেন, একটি প্রাকৃতিক রোগ অর্থাৎ তীব্র অচির রোগ সমলক্ষণ মতে অপর একটি প্রাকৃতিক চিররোগকে সারাতে পারে, কিন্তু অসম লক্ষণ মতে কখনোই সেটা সারাতে পারে না।
হ্যানিম্যান তার পঞ্চাশ নম্বর সূত্রে বলেছেন, হাম, বসন্ত, চুলকানি প্রভৃতি স্বাভাবিক রোগ সমলক্ষণ মতে সারালেও সেটা অনিশ্চিত এবং বহু বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়। দেখা যায় ইহা সারানোর পরও নিজে দুরারোগ্য প্রাণ সংহারকারী মূর্তি ধারণ করে মানুষকে কষ্ট দেয়। তাই রোগের দ্বারা রোগ সারানো বিপজ্জনক এবং অল্প সংখ্যক রোগের দ্বারা কবে রোগ সারবে বলে বসে থাকাও নির্বুদ্ধিতার পরিচয় বহন করে। পরিশেষে বলি, দুটি সমশক্তি রোগ শরীরে পাশাপাশি থেকে যায়। দু নম্বর, শক্তিশালী নতুন রোগ দুর্বল পুরানো রোগকে দূরে সরিয়ে দিতে পারে। তিন নম্বর, শক্তিশালী পুরানো রোগ নতুন দুর্বল রোগকে জায়গা নিতে দেয় না। ধন্যবাদ।